আমরা ফটোগ্রাফি ভিডিও গুলো কিভাবে নেই।
একটা লেডি ডগ একে মনে করেন ছেঁকা দিয়ে গেছে।
ওই আমগর লাঙ্গে পানি আইছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা ভিডিও বানাবার আছি হচ্ছে দাঁত ভাঙ্গা, এই যে দাঁত ভাঙ্গার সব জায়গায় পানির নিচে, কাল সারা রাত বৃষ্টি হওয়ার কারণে। এই পাশে হচ্ছে যে ফটোগ্রাফি ভিডিও চলতেছে। গাইস দেখেন আমরা ফটোগ্রাফি ভিডিও গুলো কিভাবে নেই, আপনারা দেখেন। ওই পাশে হচ্ছে সম্পূর্ণ পানিতে ডুবে যাওয়ার কারণে আমরা আজকে ভিডিও বানাইতেছি দাঁত ভাঙ্গা ব্রিজের সাথে যে পৌরসভার যে গোরস্থান আছে সেই গোরস্থান। আমাদের সাথে আছে হচ্ছে
আমাদের সাথে আছেন প্রাণপ্রিয় প্রধান অতিথি।
This is very strong. এই গেল না কে?
রাকিব, কিছু বলো। এটা হলো রাকিবের ডগ।
এই দাইতে তোমার জন্য দাঁতি আমি নিয়ে এসেছি।
এই যে শাকিল, সবাই খুব ব্যস্ত হয়ে গেছে। এখন আমাদের শুট চলবে।
হবে।
এখন রাকিবের শুট চলবে, এখন আমাদের শুট চলবে।
এই তোমার লেডি কোথায়?
কই আমাদের শুট নিবো।
তোমার জিএফ কোথায়?
এই যে শাকিল দেখাই দাও এটা কি।
তোমার জিএফ। এটা হচ্ছে দাইতা। আমি কিছু বলি দায়িত্বের সম্পর্কে, আমি কিছু বলি। এ হচ্ছে আমাদের দায়িত্ব। এ মনে করেন একটা শেখা খাইছে।
হ্যাঁ, আকাশ কিছু বলো,
ওই কাকা, ওই কাকা, ওই আমগর লাঙ্গে পানি আইছে, আমগর লাঙ্গে পানি আইছে, দাও থাকলো লাঙ্গে না, এটা গাঙ্গে হইব।
একটা লেডি ডগ একে মনে করেন ছেঁকা দিয়ে গেছে। এর জন্য মনে করেন অনেক দুঃখ, এর দুঃখে সবাই বঞ্চিত হয়ে গেছে।
এটা লাঙ্গে না, এটা গাঙ্গে হইব।
কিছু বলো। ওর সম্ভব ওর নিয়ে কিছু বলো। আর বাড়ি ঘর কই, থাকে কই?
ভাই বললামই তো, ওই হচ্ছে আমাদের দায়িত্বে। ওই খুব মনে করো স্যাড মুডে, ওর গার্লফ্রেন্ড ওকে ধোকা দিছে।
এই শাওন ভাই যেতেছে।